Hello everyone, good morning. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে ওই 6:45 মতো সকাল। ফ্রেশ হয়ে নিয়েছি, পড়াতে যাব। আর আজকে পরপর দুটো পড়ানো রয়েছে, দুটো পড়ানো কমপ্লিট করে তারপরে বাড়ি আসবো। তো মা চা নিয়ে এসছে, চাটা খাবো, তারপরে হচ্ছে রেডি টেডি হয়ে বেরাবো। আর দেখো আমার চোখের কোনাটায় জানি না কি কিছু কামড়েছে না কি ফোড়া টোড়া উঠছে কি বুঝতে পারছি না, ফুলে গেছে, প্রচণ্ড ব্যথা, তো মানে তাকাতেও সমস্যা হচ্ছে। তো কি আর করা যাবে, এর মধ্যে দিয়েই চলতে হবে। তো চলো রেডি টেডি হয়ে বেরানো যাক। আর আজকে সারাদিনটা কীভাবে কাটাবো দেখি, যেভাবেই কাটাই না কেন সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সাথে থাকো, আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তো পড়িয়ে বাড়ি চলে এসেছি, আর এখন ভাত টাত খেয়ে নেবো। 10টা বেজে গেছে। আজকের মতো পড়ানোই ইতি, মানে সব পড়ানো কমপ্লিট হয়ে গেছে। আবার কালকে থেকে, কালকে আবার তিনটে, মানে তিন বেলা পড়ানো আছে। তিন বেলা বলতে সকালে দুটো, আবার বিকেলে, বিকেলে না দুপুরবেলা একটা। আর আজকে বিকেলে একটু ইচ্ছা আছে, আমি আর মা যাব হচ্ছে হাবড়াতে বাজার করতে, ষষ্ঠীর বাজার। আমাদের না, দিদি জামাইবাবুর জন্য। আর দিদির বিয়ে হয়েছে 2 বছর, কিন্তু 2 বছরের একবারও ষষ্ঠী করতে পারেনি। এই বছরও ষষ্ঠীর দিন ওরা আসতে পারবে না পরে, কারণ হচ্ছে জামাইবাবুর যেহেতু মানে বদলির চাকরি থাকে, সেই জন্য এইবারও আসছে মুম্বাই থেকে, কিন্তু হচ্ছে যেদিন ষষ্ঠী সেদিন রাত্রিবেলা এসে পৌঁছাবে, তো সেই দিন আর আসতে পারবে না ষষ্ঠীর দিন। তো সোমবার দিনটা আমরাই আসতে বারণ করেছি, কারণ সোমবার যেহেতু হচ্ছে আমাদের বাড়িতে নিরামিষ থাকে পুরোটাই, আর সেই জন্য আর মা বলেছে তাহলে সোমবার না এসে মঙ্গলবার বা তারপরে যে কোনো দিন আসতে। তো সেই জন্য ষষ্ঠীর বাজার তো করতে হবে, তো সেই কেনাকাটাটাই করতে যাওয়ার ইচ্ছে আছে। এবার ওয়েদারের উপর ডিপেন্ড করছে যে কেমন কি অবস্থা থাকে না থাকে। তো যাই করবো সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমাদের সাথে শেয়ার না করে তো আমি কিছু করি না, আর তোমাদের সাথে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে। তো এখন ভাত খাবো, দেখি সকালে খাওয়ার জন্য কি কি মা রান্না করেছে। সকালে খাওয়ার জন্য এখানে ডাল সিদ্ধ হচ্ছে, আলু ভাজা হয়ে গেছে, বাটার আছে, আর হচ্ছে ভাতের মধ্যে ডিম সেদ্ধ। তো এই দিয়ে ভালো খাওয়া হয়ে যাবে। আর মেনুটা ভীষণ ভালো, আমার তো খুব ভালো লাগে ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ, আলু ভাজা। তো এটা দিয়েই খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপরে স্নান করে নেবো, যেহেতু কারণ তাড়াতাড়ি একটু স্নান টান করে একটু রেস্ট নিয়ে তারপরে হচ্ছে গিয়ে বেরাবো। আর আমাদের একটা বাজে অভ্যাস, মানে যেহেতু ছোটোবেলা থেকে এই অভ্যাসটা রয়েছে যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে 1 ঘন্টা হলেও একটু শুতে হবে, না হলে মানে চলতেই পারবো না। সেই জন্য কোথাও যদি বিকেলে যাওয়ার থাকে তাড়াতাড়ি আমরা খাওয়া দাওয়া করে, মানে স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু ঘুমানোর চেষ্টা করি, অন্তত আধ ঘন্টা।
তো সেটাই আজকে বিকেলে যেহেতু বেরানোর আছে সেহেতু ওই রেস্টটা নেওয়ার একটু চেষ্টা করব। তারপরে যদি ওয়েদার ভালো থাকে তাহলে যাব, তোমরা তো সেটা দেখতেই পাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো এখন বাজে 1:45 মতো, আর আমি সবে মাত্র স্নান করে এসেছি। আর এইমাত্র হয়ে গেল একটা ভীষণ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত, তোমাদের দেখাচ্ছি।
তো বাইরে দেখো কতটা পরিমাণ জল জমেছে উঠোনে, আর প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সাথে বাজও পড়েছে, বিদ্যুৎ চমকেছে, যেটা আমার ভীষণ ভয় লাগে। তো বাইরে একেবারে জলে জলাকার হয়ে গেছে। তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
এখনও মেঘ ডাকা বন্ধ হয়নি, মানে এখনও মেঘ ডাকছে, আর প্রচণ্ড পরিমাণে বাজ পড়েছিল, যার ফলে এখনও হচ্ছে কারেন্ট যে গেছে এখনও পর্যন্ত আসেনি। আর এমনি বৃষ্টি একরকম, আর বাজ পড়ে বৃষ্টি হলে আমার ভীষণ ভয় করে। আর বাবাও গেছে হাবড়াতে, তো এখনও ফেরেনি। তো ওই একটা চাপ ছিল যে কখন এইসব থামবে, কখন বাবা আসবে, তো এখনও আসেনি, চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তো যাই হোক, এবার হচ্ছে বৃষ্টিটা হয়ে গেল, এবার দেখি বিকেলে বৃষ্টি হয় কিনা। যদি বিকেলে বৃষ্টি না হয়, ওয়েদার ভালো থাকে, তাহলে যেমনটা বললাম যে যাব, সেরকমটা তো যাবোই, মানে যাওয়ার ইচ্ছে তো আছে। এবার দেখা যাক। এখন হচ্ছে নিজের ইচ্ছে কিছু হবে না, এখন এই সময়টা হচ্ছে ওয়েদার যা বলবে, ওয়েদার যেরকম সিদ্ধান্ত নেবে সেই রকমভাবেই মানুষকে চলতে হবে। এবার হ্যাঁ, যদি খুব এমার্জেন্সি, যেমন আগের দিন হয়েছিল হাবড়াতে যাওয়ার জন্য, যে হাবড়ায় যেতেই হতো সে যতই ঝড় বৃষ্টি হোক না কেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যদি ওরকম কোনো এমার্জেন্সি না হয়, এমার্জেন্সি কাজ না থাকে, তাহলে পুরোটাই ওয়েদারের মুডের উপরে ডিপেন্ড করতে হয়। এখন তো ওয়েদারের অনেক রকম মুড হচ্ছে, মানে সকালে রোদ, তারপরে বৃষ্টি, তারপরে মেঘ, তারপরে ঝড়, নানা রকম। তো সেই রকম অনুযায়ী চলতে হবে সবাইকেই, তাই আমরাও চলবো অবশ্যই, আমরা তার মানে এর বাইরে নই। তো হচ্ছে গিয়ে যদি বৃষ্টি না হয়, ওয়েদার ভালো থাকে, তাহলে অবশ্যই যাব। আর কি কি করবো হাবড়ায় গিয়ে, কি কিনলাম না কিনলাম সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো ব্লগটা। এখন হচ্ছে ভাত খেয়ে নেবো, ভাত টাত খেয়ে তারপরে দেখি। তো চলো ভাত টাত খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও, তারপরে দেখা হচ্ছে।
তো এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। তো খাবারে ছিল হচ্ছে ভাত, তার সাথে মুসুরির ডাল, মিষ্টি দিয়ে টক ডাল, কাসুন্দি, তারপরে ছিল সর্ষে পটল ডিমের ভাজা, আর হচ্ছে গিয়ে আলু ভাজা। তো এই দিয়ে আজকে লাঞ্চটা দারুণভাবে করলাম। আর এই মহাশয়কে দেখো, বৃষ্টিতে একেবারে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ফ্যান চলছে, সাথে দেখো ঘুম কাকে বলে, পুরো একেবারে শান্তিতে ঘুম দিচ্ছে, মানে একদম নিরাপদে যাকে বলে।
এখন বাজে ওই 3টে মতো, আর এখন রেডি হবো হচ্ছে হাবড়ায় যাওয়ার জন্য। বৃষ্টি আর আসেনি, মেঘও আর করেনি, আর ওয়েদারটা ভালোই আছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ঠিকঠাক, মানে গরম লাগবে না, কারণ ওই কেনাকাটা করতে গিয়ে গরম লাগলে খুব প্রবলেম হয়। তো যে এই চিকনকারি কাজ করা এই কুর্তিটা পরে যাব, চিকনকারি বলে তো এই সুতোর কাজগুলোকে, জানি না আমি ঠিক। আর হচ্ছে মা পরবে হচ্ছে এই শাড়িটা, এই কালারের শাড়িটা।
কুর্তিটা আমার খুব পছন্দের, আমি খুব সচরাচর একটা পরি না, যেহেতু পছন্দের ওই জন্যই পরি না, যে বেশি পরলে যদি নষ্ট হয়ে যায়। তো আজকে পরবো। আবার এটাকে এসে কাচাকাচি করতে হবে, কারণ বাইরে কাদা জল এগুলো লাগলে তখন তো কাচতেই হবে। আর মা যে কালারের শাড়িটা পরছে, এই শাড়ির কালারটা আমার এত প্রিয় কি বলবো। তো চলো রেডি টেডি হয়ে বেরানো যাক।
তো আমি আর মা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর আমরা জামার সাথে আজকে ম্যাচিং করে ব্যাগ নিয়েছিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এদের রাস্তায় বেরিয়ে পড়েছি অটো ধরার জন্য। আর এই দেখো ছাগলদের একটা অস্থায়ী বাড়ি বলতে পারো, ওদের এখানে বেঁধে রেখে যায় ওই ঘাস খাওয়ার জন্য। তারপরে বিকেল হলে মানে একটু যখন সন্ধে সন্ধে হয়ে যায় তখন আবার ওদের নিয়ে যায়। তো চলে এসেছি কসমো বাজারে, আর প্রথমে গেছিলাম হচ্ছে মেন সেকশানে। এখানে না কিড আর মেন দুটো সেকশন একসাথে করা রয়েছে, আর কিড সেকশনের জামাগুলো বরাবরই আমার ভীষণ কিউট লাগে। তো এখানে মেন সেকশন থেকে শার্ট টি শার্ট এগুলো নেওয়া ছিল, তো সেগুলোই দেখছিলাম। আর তারপরে চলে গেছিলাম ওমেন সেকশানে, এখান থেকে শাড়ি নেওয়ার ছিল। আর বরাবরই না কসমো বাজারে আমার প্রত্যেকটা কালেকশান ভীষণ ভালো লাগে, ভীষণ রিজনেবল প্রাইসেও থাকে। আর তারপরে গেছিলাম বিলিং কাউন্টার থেকে বিল করে নিয়ে বেরিয়ে গেছিলাম একটা ব্লাউজের দোকানে, এখান থেকে দুটো ব্লাউজ নেওয়ার ছিল। তো এখানকার ব্লাউজগুলো আমাদের ভীষণ ভালোই লাগে। তারপরে গেছিলাম হচ্ছে গরমে লস্যি খাওয়ার জন্য, যেটা দারুণ লাগছিল গরমে। আর আজকে তো প্রচুর ভিড় ছিল, সবাই ষষ্ঠী করতে যাচ্ছিল, কেনাকাটা মানে সব কিছু মিলিয়ে জমজমাট বাজার আর কি যাকে বলে। সাথে এখানে একটা পুজোও হচ্ছিল, তো ঢাক টাক বাজছিল, ভীষণ ভালো লাগছিল শুনতে, বেশ পুজো পুজো একটা ফিল হচ্ছিল।
তো এখন বাজে সন্ধ্যা 6টা, আর এই মাত্র বাড়িতে আসলাম। আর এই যে এক ব্যাগ বাজার করেছি, শপিং করেছি, সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সেটা নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর তোমরা কারা কারা মামার বাড়ি যাচ্ছ কালকে জামাই ষষ্ঠীতে অবশ্যই জানিও। আর মামার বাড়িতে গিয়ে প্রচুর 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 আনন্দ করো, প্রচুর খাওয়া দাওয়া করো, প্রচুর হই হুল্লোড় করো। আমি কোনোদিনই জামাই ষষ্ঠীতে বাবার সাথে মামা বাড়িটা আমার যাওয়া হয়নি। আমি মা দিদি গেছি, কিন্তু বাবা মানে আমি শুনেছি যে বিয়ের পর থেকে বাবা 1 বছর কি 2 বছর পর পর গেছিলো, তারপরে আর কোনোদিন যায় না ষষ্ঠীতে। তো মার সাথে গেছি, কিন্তু বাবার সাথে ওই যে ব্যাগ ট্যাগ গুছিয়ে ষষ্ঠীর আগের দিন যাওয়া বা ষষ্ঠীর দিন যাওয়া, ওই যাওয়াটা আমি খুব মিস করি, আমি কোনোদিন যাইনি। তো যাই হোক, তোমরা যারা যাচ্ছ তারা খুব আনন্দ করো, খুব হই হুল্লোড় করো, তোমাদের দিনটা খুব ভালো কাটুক ষষ্ঠীর দিনটা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং আনন্দে থেকো।